কচ্ছপটি কোথায় পেলে মামনির নাম কি?
গ্রামের নাম গোমহল।
হুম।
এই আমাদের সিঁড়ির নিচে এখানে।
আর তোমার নাম কি?
আমার নাম দিয়া, দিয়া দোলই।
দিয়া দোলই। ও কচ্ছপটি কোথায় পেয়েছেন?
আমাদের এই বাড়ি ওঠার রাস্তায় পেয়েছি।
কী নাম আপনার?
আমার নাম বাপি দোলে।
এটা ঘাটাল থানা তো?
হ্যাঁ, ঘাটাল থানা।
এই বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়ি আমার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এটা ধর মামন একটু।
হ্যাঁ।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা গোমহল, ঘাটাল, মনোহরপুর, পশ্চিম মেদিনীপুর। এই বিরল প্রজাতি দেখতে খুবই সুন্দর। এটি কচ্ছপ ওনার বাড়িতে সিঁড়িতে উঠছিল, দেখতে পেয়ে ধরে রাখে, দিয়ে ফোন করছিল, ওটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এরা প্রাকৃতিক ভারসাম্যহীন করে, মানুষ জানে না, এদেরকে খেয়ে ফেলে, নিরীহ প্রাণীকে। এরা গোল গোল ছোটো ছোটো ডিম দেয়, 16টা 18টা 20টা করে ডিম দেয়, গুটি করে। মানে প্রাকৃতিক ইয়ের থেকে বিলীন হয়ে যাচ্ছে। এগুলোকে আমরা গভীর জলাশয়ে বন দপ্তরের মাধ্যমে এগুলো আমরা রিলিজ করে থাকি। আমি Jahangir Mondal, wild life rescuer. এটি আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গোমহল। এই বাবু আমাকে ফোন করে যে একটি কচ্ছপ আমার বাড়িতে সামনে উঠছিল, পাওয়া গেছে, এটাকে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাকে শটা ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ।
বাবুকে সব মামনি থাকতে গায়ে হাত লাগান একটু, হাতটা লাগান, এটা দাঁড় করান, এই হাতটা লাগান। আমার মনে হয় সামনে ভিডিও চলুক, কাজটা সুবিধা হবে। ঝুমকো টেনে বড় করে তুলে দাও ফোনটা, আর দিয়ে করো, নাহলে ঝুমকো টেনে তুলে বড় করে।
বন্ধ করে দেবো।
হুম।